হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন রেসিপি শুরু করা যাক। নিয়ে নিয়েছি কিছু আলু, নতুন আলু। আলুগুলো আমি মাঝখান থেকে দুটুকরো করে ভালো করে ধুয়ে আবার প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তারপর আলুগুলোকে ছুলে আমি টুকরো করে নেব। নিয়ে নিয়েছি ছয়টা ডিম। ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে ডিমগুলোকে ভেবেছিলাম প্রথমে আমি মামলেট করে কেটে কেটে তারপরে রান্না করব, কিন্তু না, হঠাৎই প্ল্যান হলো এভাবে রান্না করতে, তাই এভাবে রান্না করে ফেললাম। আমি এর আগে আর কোনো দিন এভাবে রান্না ট্রাই করিনি, রান্নাটাই প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখা যাক কীভাবে রান্না করি। ডিমগুলো ভালোভাবে ভেঙে নেওয়ার পর আমি ফেটিয়ে নিলাম। ডিমগুলো বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পর ডিমগুলোতে দিয়ে দেবো একটু হলুদ এবং একটু নুন। নুন এবং হলুদ দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফেটানোর পর এবার ডিমগুলোকে আমি একটা ঠোঙার মধ্যে ভরে নেব। দেখতে পাচ্ছেন, ঠোঙার মধ্যে ভরে নিচ্ছি। আপনারা চাইলে টিফিন বক্সে করেও দিতে পারেন। আমি ঠোঙার মধ্যে করে দিয়ে তারপরে করেছিলাম। ওভেনে আমি একটা গরম জলের ডেক বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। এই ফাঁকে আমি ডিমগুলোকে এভাবে প্যাকেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে গিট দিয়ে নেওয়া হয়েছে। জলটা গরম হয়ে গেছে, এবার জলের মধ্যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে ডেকে দেব, বেশ কিছুক্ষণ ধরে হবে। এবার আমি নিয়ে নিয়েছি বাকি মশলা সবজিগুলো, পেঁয়াজ, রসুন, টমেটো কুচি এবং আলু যে সিদ্ধ করে রেখেছিলাম কেটে রেখেছি। ডিমটা প্রায় হয়ে এসেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে নেব। ডিমটা নামিয়ে নিয়েছি, এবার বের করে নিচ্ছি। ডিমগুলো বের করে এবার পনিরের মতো ছোট ছোট করে কেটে নেব। এটাকে আমি বলি ডিমের ধোকা। আপনারা কি বলেন জানাবেন কমেন্ট করে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কেটে কেটে যাচ্ছে। আপনারা আপনাদের মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ডিমের যে ধোকাটা বানিয়ে রেখেছিলাম এগুলো ভালো করে ভেজে নেব। আমি একটু কম ভাজবো, বেশি করে ভাজলে একটু শক্ত শক্ত রাবার রাবার হয়ে যায়, সেই জন্য একটু একটু কম ভেজেছি। দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এবার ওই তেলে আলুগুলো ভেজে নেব।
আলুগুলোতে দিয়ে দিয়েছি হলুদ এবং নুন। এবার ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল তাই তেমন একটা সিদ্ধর ব্যাপার ছিল না, একটু বেশি জাল দিয়েই আমি আলুগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে এবার দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একে একে তেজপাতা, পেঁয়াজ কুচোনো এবং থেতো করে রাখা রসুন। রসুন এবং পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা দেওয়ার পর একটু হলুদ এবং একটু নুন দিয়ে আর একটু ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ এবং নুন এবং একটু ভেজে নিচ্ছি। এবার এতে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, মৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর এবার পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আলু আর ডিমের ধোকাগুলো একবারে দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এতে আমি এবার জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এখানে আমি একটু হালকা গরম জল দিয়েছি। প্রায় তরকারিটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। এবার কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছি। রেডি আমার ডিমের ধোকার রেসিপি। মেয়ে স্কুলে যাবে তার জন্য ভাত বেড়ে নিয়েছি, দিয়ে দিলাম এক পিস মেয়ের ভাতে। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।